আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, একেবারে সব চায়না ব্যাগ থাকবে অরিজিনাল, এবং পাইকারি দোকান থেকেও চক বাজারের চাইতেও কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন ব্যাগ।
এই যে চলে আসছে, আমরা কিন্তু একেবারে পাইকারি দামে দিচ্ছি। চক বাজার বলেন, যত হোলসেল মার্কেট বলেন, সবচেয়ে কম পাবেন। আপনার গ্যারান্টি সহকারে যাচাই করে লাগলে নেবেন। এগুলো চক বাজারের থেকেও কম পাবেন, একেবারে হোলসেল প্রাইজে দিব। আর আমাদের সম্পূর্ণ ইম্পোর্টের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই, আমাদের সম্পূর্ণ বাইরের পণ্য। অতি ফার্স্টে দেখা দেবে আপনাকে
ওনারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে, সেই জন্য সবচাইতে কম দিতে পারে। দেখেন প্যাটার্নের মধ্যে ব্যাগ, দেখেছেন প্যাটার্নের মধ্যে, এই যে কালারগুলো সব দেখিয়ে দিচ্ছে এক এক করে, প্যাটার্নের মধ্যে থাকছে।
কমে দিতে পারে। আমাদের এগুলো কিন্তু প্যাটার্নের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন। এই ব্যাগ প্যাটার্ন ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশেবল হবে এবং কি ছাল উঠবে না, এগুলো ম্যাটি স্কেচ পড়বে না। রাফ ইউজ করার জন্য দারুণ একটা ব্যাগ হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। হোলসেল প্রাইস, একেবারে সর্বনিম্ন হোলসেল যে প্রাইসটা, সেই প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখা দিই লাস্ট একটা খুলে দেখা দিব আপনাদের। এই যে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। ব্যাগগুলো খুবই চমৎকার।
আচ্ছা, এগুলো হোলসেল দোকান থেকে আনতে গেলে কত লাগবে
মিনিমাম লাগবে 1250 থেকে 1300 টাকা হোলসেলে।
হোলসেলেই? আর আপনারা খুচরা খুচরা এত কমে দিচ্ছেন,
খুচরা দিচ্ছি কারণ আমাদের খরচ কম, আমাদের দোকান একটা বিক্রি একটা, এই জন্য আমাদের, হ্যাঁ, আমাদের লাভ কম হলেও চলে। একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা বাইরের প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো দেখলেই বুঝতে পারবে এটা কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটির ভিতরে লং বেল থাকবে, দুইটা পাত থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, পিছে ব্যাক সাইডে জিপার থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। বেকু ব্র্যান্ডের কিন্তু এটা হোলসেল প্রাইসে 1800 টাকা। এটা হোলসেল প্রাইস 1800 টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা।
খুচরাই 1500 দিচ্ছেন।
খুচরায় 1500 টাকা দিচ্ছে। হোলসেলের জন্য যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দিব
তো ভিউয়ার্স, এই ব্যাগটা আপনারা হোলসেলে কিনতে গেলেও দেখবেন যে চকবাজারে বা বিভিন্ন হোলসেল প্রতিষ্ঠানে 1800 টাকার নিচে কেউ দিবে না।
1800 টাকা। এই যে দেখেন, এই যে বেকু ব্র্যান্ডের সব জায়গায় একবারে দেওয়া আছে।
ব্যাগকো
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। 1500 টাকা বেকু। এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে এবং থাই ম্যাটে করা, সম্পূর্ণ থাই ম্যাটে করা। ম্যাটেতে ছালটা উঠবে না। প্রাইস থাকবে 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন বেকু ব্র্যান্ডের, মাত্র 1500 টাকা। এই আরেকটা মডেল হবে, যা যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। ওয়ান পিস করে স্যাম্পল হিসাবে আসছে, এগুলো নিয়ে নিতে পারেন আপুরা। মাত্র দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো ওয়ান পিস স্যাম্পল ভাবে এসেছে, এই জন্য কমে পাচ্ছেন।
এগুলো কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
এই যে দেখেন, একদম অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে? দাম অনলি এটা আজকে অফার প্রাইজে 1000 টাকা থাকছে।
1000 টাকা কিনতে গেল 1600-1700 টাকা। এই যে দেখেন আরেকটা, এটা আপনি বক্স সহ পেয়ে যাবেন মাত্র 800।
আচ্ছা,
গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। বক্স সহ 800 টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
এই বাংলাদেশে কারো পক্ষে সম্ভব না কিন্তু এই প্রাইসে দেয়া।
তো সম্ভব না। যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন একটু বড় সাইজের মধ্যে, তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু লং বেল থাকবে, লং বেল দিয়েও নিতে পারবেন, দুই সাইডে পেলে হাতেও নিতে পারবেন এবং ক্রস বডি করে লং বেল দিয়েও তিন ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। দেবো লেদার ম্যাটের মধ্যে করা, এটা কিন্তু হোলসেল প্রাইসই 2000 টাকা। আজকে আমরা এক পিস আছে, এই জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আরেকটা দেখা দিবে, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটাও হোলসেল প্রাইস আরো বেশি, আমরা আজকে দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকা। অনলি 1700 টাকা এটা পেয়ে যাবেন। ব্যাক সাইডে জিপার হবে, আমি একটা খুলে দেখাই দিই। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে আপনি ইউজ পরিমাণ স্পেস হবে, লং বেল্ট হবে, তারপর ভিতরে পার্ট থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে অনলি 1700 টাকা। আমি দেখা দিচ্ছি প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডও জিপার পাবেন। প্রাইস থাকবে অনলি, আর আপনার শর্ট বেল্ট সরি 1700 টাকা, অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা। আর আমাদের কিন্তু এখন অফার চলমান আছে, দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র 1700 টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা লকটা খুবই ইউনিক একটা লক দিছে এবং সফটের মধ্যে যারা চাচ্ছিলেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে money zipper, mobile holder, long belt সবই থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2500, 2600 এবং কি 3000, 3200 টাকা অনেক শোরুমে বিক্রি হচ্ছে। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র 2000 টাকা। এই মডেল হবে সেম প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা। এটা আবার চেনটা ছেড়ে দিলে বড় হবে, ছোট হবে। আর এটা কিন্তু বিশেষত্ব আছে, এটা একটা গোপন পকেট আছে। এই যে দেখেন একটা গোপন পকেট আছে, এটা এখানে লাগিয়ে দিলে এটা কেউ বুঝবেই না যে এখানে পকেট আছে। পুরোটা খুলতে পারবেন, এখানে একটা ওপেন পকেট হবে, এখানে একটা জিপার পকেট হবে।
সিক্রেট টাকা টুকা রাখতে পারবেন, ঠিক আছে।
প্রাইস 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবে। ডিওরের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ব্যাগটার চেম্বার সহ, এইগুলো কিন্তু চেম্বার সহজে আসে না, চেম্বার সহ ব্যাগটা পেয়ে যাবেন অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ লাইট ওয়েট থাইল্যান্ডের ব্যাগটা। যারা ছোট সাইজের সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, লাইট ওয়েটের মধ্যে থাকবে, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হোলসেলই ছিল 1250 টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। পুরো বাংলার বুকে চ্যালেঞ্জ, 1000 টাকা এই ব্যাগগুলো কিন্তু 1000 টাকা। কোথাও যদি পান আইসা বলবেন, শুধু টাকা সহ ব্যাগ, গাড়ি ভাড়া শুদ্ধ ব্যাগ দিয়ে দিব।
আমরা তো প্রথমেই বলেছি একদম চকবাজারের চাইতেও কম দামে পেয়ে যাবেন ফাইমা ব্যাগ কালেকশনে, ঠিক আছে?
একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরের পণ্য। ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি পারবেন, সাথে লং বেল থাকবে।
ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি এক ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে।
এই ব্যাগগুলো কিন্তু আপনার 3000 3200 টাকা বিক্রি হচ্ছে, কারণ এই ব্যাগগুলো আপনার সহজে নষ্ট হবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন।
ম্যাটেরিয়াল ভালো, ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
ঠিক আছে। অনলি
3000 টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন 2000 টাকা। সম্পূর্ণ আমি একটা খুলে দেখাই দিই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ভিতরে তিনটা পার্ট পাবেন, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
তিনটা আলাদা আলাদা পার্ট আছে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা। আর একটা সফট ম্যাটের মধ্যে, যারা সফট ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। যারা হার্ডলি ইউজ করতে পারেন না এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ইউজ পরিমাণ স্পেস হবে এবং ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই যে লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে তাদের।
প্রাইস থাকছে 1200 টাকা,
হ্যাঁ, প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, বাংলার 200 টাকা। এই আরেকটা কালার হবে, ব্যাক সাইডও জিপার হবে, লং বেল, মানি জিপার সব থাকবে।
প্রাইস থাকছে 1200।
মার্কেট টুট ব্যাগ, যারা স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট একটা আপুর স্টুডেন্ট বাজেটে মাত্র 1000 টাকা, অনলি 1000 হয়ে যাবে, মাত্র 1000 টাকা।
স্টুডেন্ট বাজেটে এসেছে, ঠিক আছে, 1000 টাকা। এই দেখেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
যার যেটা লাগে নিয়ে নেবেন। মাত্র কিন্তু ইউজ পরিমাণ স্পেস হবে, দুই পাশে যে ম্যাগনেট জিপার থাকবে, প্রাইস থাকবে অনলি 1000। বেকো ব্র্যান্ডে এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন এবং কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। খুবই ফ্যাশনেবল, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। হ্যাঁ, লংজিভিটি অনেক বেশি হবে।
লংজিভিটি বেশি হবে, কাছ থেকে দেখাই দেন। এই যে দেখেন, দেখেছেন, লংজিভিটি ভালো হবে, কোয়ালিটি ফুল, কালার আছে এটা।
কোয়ালিটি ফুল কালার হবে দুইটা, এটা ব্যাক সাইডও জিপার হবে, এখানে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা রানার জিপারে তাদের ব্র্যান্ডিং পাবেন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে। খুব ব্র্যান্ডটা আরেকটা দেখা দিব, একটু বড় সাইজের মধ্যে যারা চান তারা নিয়ে নিতে পারেন। সফট ম্যাটের মধ্যে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এখানে আপনার বেটকো ব্র্যান্ডিং করা আছে, এখানে জিপার আছে, জিপারের মধ্যে ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম
প্রাইস থাকবে অনলি 1800 টাকা। এটা প্রাইস পেয়ে যাবেন অনেক টাকা। দুইটা কালার হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাক কালার থাকবে। দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগের এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। মিস আলিটা, মিস আলিটা এই ব্যাগগুলো কিন্তু মিস আলিটার ব্যাগ, ছোট ব্যাগও কিনতে গেলে 1500 টাকা লাগে, এর নিচে নাই। আজকে আমরা এই মিস আলিটা এই ব্যাগটা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। পর দেখা দিব ভ্যালেন্টাইন আরেকটা ব্র্যান্ডের ব্যাগ, এইটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সম্পূর্ণ ক্রোকোডাইল ম্যাটে করা। এটার প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা, অনলি 15। এটা কালারগুলো দেখাই দিচ্ছি, লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিব না আপনাদের, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর। এই দেখেন পুরোটা জায়গা হবে দুই পাশে, এই যে ওদের কোম্পানি শপিং ব্যাগও থাকবে, ইউজ পরিমাণ জায়গা থাকবে, money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। দেখা দেবো ফুললি প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন, এক পিস একজন আপুই পাবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এগুলো কিন্তু আবার নতুন করে চলে আসছে, একেবারে নতুন করে রিস্টক করা হয়েছে, কিন্তু আপনাদের অনেক পছন্দের এই ব্যাগটা।
ক্রিস্টান অলঙ্কা এটা না?
এখানে কিন্তু খুব সুন্দর একটা লক দেওয়া আছে, যেহেতু এটা শো তারপরে লকটা কিন্তু ইউজেবল একটা লক, হ্যাঁ, কারণ বাইরের ব্যাগগুলো কিন্তু লক দিলেও ইউজেবলই দেয়। এই যে ভিতরে দুইটা পার্ট পেয়ে যাবেন, লং বেল থাকবে এবং প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। ক্রিস্টিয়ান অলঙ্কার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ক্রিস্টিয়ান অলঙ্কারের এই ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু 1500 টাকা টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, প্রাইস থাকবে অনলি 15। ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে আপনার এই যে এই ব্র্যান্ডিং করা আছে, এই প্রাইসগুলো কিন্তু এগুলো আপনার 2200-2300 টাকা দিয়ে বিক্রি হচ্ছে সব দোকানে। একমাত্র আপনার ফাইমা ব্যাগ কালেকশনে হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 1500। লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিব, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো মাত্র 1500 টাকা পেয়ে না পুরা এই ব্যাগগুলো মাত্র 1500 টাকা। প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর এবং সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে ব্যাগগুলো খুবই সুন্দর। লাস্ট ওয়ান কালারটা দেখেন খুবই সুন্দর, আমি একটা খুলে দেখাই দিই আপনাদের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। মাঝখানে পার্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে এবং কি ডাস্টি ব্যাগ থাকবে, ব্র্যান্ডের সবকিছু থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। দিব আপনাকে এইটা ক্লাসিকের খুবই সফটের মধ্যে ক্লাসিকের এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাচ্ছে। ভ্যালেন্টাইন ব্র্যান্ডের আরেকটা ব্যাগ চলে আসে, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং পুরোটা আপনার লেদার ম্যাটেরিয়ালস করা আছে। ম্যাটেতে আপনি সারাদিন ঘষলেও ছাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন, ময়লা পড়লে টুথব্রাশ দিয়ে ওয়াশ করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা প্রাইস থাকছে অনলি 2000 টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। খুব সম্পূর্ণ ব্যাগগুলো যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা, মাত্র কিছু এগুলো মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা কেউ মিস করবেন না এই ব্যাগগুলো, কিন্তু 2500-3000 টাকা করে কিনতে হবে, কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। আমি দেখাই দিই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, প্রত্যেকটার সাথে লং বেল থাকবে, তাদের অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল সব থাকছে অরিজিনাল।
আমাদের এখানে লোকাল কোনো পণ্য নাই, ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, একেবারে আপনার স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা অনলি। এই দেখেন আবার দেখা দিচ্ছি, এগুলো হলো পার্টি ডিজাইনের মধ্যে আসছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু গ্লেজি ম্যাটের মধ্যে ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
কাছ থেকে দেখাই, ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখেন, এই যে দেখেন, দেখেছেন কত নাইস ব্যাগটা, মাশাআল্লাহ।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু প্রত্যেকটা সুন্দর। এটা হলো বিস্কিট কালারের, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
রিজনেবল থাকছে, প্রাইস হচ্ছে 1500 টাকায়। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়।
তারপর দেখা যাবে কিসবিলা ব্র্যান্ডের, এটার মধ্যে কিসবিলা ব্র্যান্ডের প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার কিসবিলা ব্র্যান্ডের পার্সও থাকবে, এই যে ডাস্টি ব্যাগ থাকবে, তারপরে ভিতরে আপনার পার্সও থাকবে, সবকিছু থাকবে। এই দেখেন পার্সও থাকবে, ওয়ালেট সহ দিয়ে দিব অনলি 2000 টাকা।
আচ্ছা, এটার সাথে ওয়ালেটও আছে। আচ্ছা,
অনলি 2000 টাকা কিসবিলা ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ওয়ালেট সহ। এগুলো কিন্তু 3000 3200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে শোরুমে। আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 2000 টাকা। ব্যাক সাইডও জিপার হবে, লং বেল থাকবে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। তারপর দেখা দেবো এইটা, এটা দেখতে মনে হয় ভেলভেটের মধ্যে, কিন্তু আসলে এটা ভেলভেটের না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1000 টাকায় ব্যাগ। দেখা দিব আপনাকে এইটা, এটা দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, ডেভিড জোনের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 1200 টাকা অনলি পেয়ে যাবেন।
প্রাইস থাকছে 1200 টাকা।
এই আরেকটা থাকবে, এটাও থাকবে বিউটি বিলার মধ্যে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা। 1200 টাকা, সেম স্পেস সেম সবকিছু থাকবে, হিউজ পরিমাণ স্পেস থাকবে, মাত্র 1200 টাকা।
ঠিক আছে, ও
পরে দেখা দিব আরেকটা এল এল বেবি ব্র্যান্ডের ব্যাগ, এটা হলো এল এল বেবি ব্র্যান্ডের ব্যাগ, খুবই চমৎকার থাকবে, এটাও কিন্তু হিউজ পরিমাণ জায়গা থাকবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
আছে অফারে
ব্র্যান্ডের ব্যাগ কিসবিলা, এগুলো পেয়ে যাবেন পার্স সহ মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা, পার্স সহ 1800 টাকা দিয়ে দিলাম আজকে 1800 টাকা।
পার্স সহ, এটা ফিয়ার্স পার্স সহ 1800 টাকা। ঠিক আছে,
তারপরে এটা দেখেন কি মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগ।
1400 টাকা। ওকে, খ্রিস্টান অলঙ্কা, প্রাডা।
তারপরে প্রাডা ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। আর যারা সিম্পলের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 1200 টাকা। তারপর দেখা দেবো কিস বিলা, এটাও 500 পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 500 পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো মাত্র 2000 টাকা।
ঠিক আছে,
তারপর কিস বিলা এইটা দেখাই দিব 1600 টাকা, এটার সাথে কয়েন পাউচ থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে মাত্র 1600 টাকায়। তারপর দেখা দিব কোকোডাইল ম্যাটের মধ্যে এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো।
ঠিক আছে, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে ফাহিমা ব্যাগ কালেকশন থেকে দুইটা ব্যাগ কিনলে ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকছে। আল্লাহ হাফেজ।